হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী ভগীরথের গঙ্গা আনয়ন, অর্থাৎ ভগীরথ পৃথিবীতে যে গঙ্গাকে নিয়ে এসেছিল তো তাই নিয়ে আজকে আলোচনা করব। তো শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী ভগীরথের গঙ্গানয়ন। তাহলে দেখতে থাকুন। সগরের মৃত্যু হলে প্রজারা অংশুমানকে রাজপথে অধিষ্ঠিত করলে। কিছুকাল পরে অংশুমান তার পুত্র দিলীপকে রাজ্যভার দিয়ে হিমালয়ে গেলেন এবং সেখানে 32,000 বছর তপস্যা করে স্বর্গলাভ করলেন। দিলীপ কেবলই ভাবতেন যে কি উপায়ে গঙ্গার অবতরণ এবং তার পিতামহের উদ্ধার হবে। অবশেষে তিনি মনের দুঃখে ব্যতিগ্রস্ত হলেন এবং পুত্র ভগীরথকে রাজ্য দিয়ে ইন্দ্রলোকে গেলেন। ধর্মশীল রাজর্ষি ভগীরথের সন্তান ছিল না। তিনি মন্ত্রীদের উপর রাজ্য চালানোর ভার দিয়ে গোকর্ণ প্রদেশে গিয়ে গঙ্গা অবতরণের নিমিত্ত কঠোর তপস্যায় নিরত হলেন। সহস্র বৎসর গত হলে ব্রহ্মা সুরগণের সঙ্গে এসে তাকে বললেন, মহারাজ ভগীরথ, আমি তোমার তপস্যায় তুষ্ট হয়েছি, বর চাও। ভগীরথ বললেন, ভগবান যদি প্রীত হয়ে থাকেন তাহলে এই বর দিন, আমি যেন পিতামহগণের স্বর্গলাভের নিমিত্ত তাদের ভস্ম গঙ্গা জলে সিক্ত করতে পারি। আমি আর এক বর চাই যেন আমার সন্তান হয়, ইক্ষ্বাকুকুল যেন লোপ না পায়। ব্রহ্মা বললেন, তোমার মনোরথ পূর্ণ হবে, কিন্তু গঙ্গার পতন পৃথিবী সহ্য করতে পারবে না। তুমি তাকে ধারণ করবার জন্য মহাদেবকে নিযুক্ত করো। ব্রহ্মা চলে গেলে ভগীরথ অঙ্গুষ্ঠাগ্রে ধরাতলে ভর দিয়ে এক বৎসর তপস্যা করলেন। তাতে পশুপতি প্রীত হয়ে গঙ্গাকে মস্তকে গ্রহণ করতে সম্মত হলেন। তখন গঙ্গা বিশাল আকার ধারণ করে আকাশ থেকে দুঃসহ বেগে মস্তকে পড়তে লাগলেন। গঙ্গার ইচ্ছা হলো তিনি স্রোতের বেগে শঙ্করকে পাতালে নিয়ে যাবেন। তার এই গর্ব হয়েছে দেখে মহাদেব ক্রুদ্ধ হয়ে জটামণ্ডল মধ্যে তাকে আবদ্ধ করলেন। তখন ভগীরথ আবার তপস্যা শুরু করলেন। তাতে তুষ্ট হয়ে মহাদেব গঙ্গাকে বিন্দু সরোবরের দিকে পরিত্যাগ করলেন। গঙ্গা সপ্তস্রোতে বইতে লাগলেন। পশ্চিমে হলাদিনী, পাবনী ও নলিনী, পূর্বে সুচক্ষু, সীতা ও সিন্ধু এবং সপ্তম স্রোত ভগীরথের পশ্চাতে। রাজর্ষি ভগীরথ দিব্যরথে আরূঢ় হয়ে আগে আগে যেতে লাগলেন। দেবর্ষি, গন্ধর্ব, যক্ষ ও সিদ্ধগণ দেখতে এলেন। বৃহৎ বিমান এবং অশ্বগজাদি আরোহণ করে দেবগণও উপস্থিত হলেন।
পৃথিবীতে গঙ্গার সেই আশ্চর্য অবতরণ দেখবার জন্য যে দেবগণ এসেছিলেন তাদের উজ্জ্বল কান্তি এবং আভরণের প্রভায় মেঘশূন্য আকাশ শতসূর্য প্রকাশের ন্যায় শোভিত হল। চঞ্চল শিশুমার সর্প ও মৎস্য সকল উৎক্ষিপ্ত হওয়ায় আকাশ যেন বিদ্যুৎ খচিত হল। পাণ্ডুবর্ণ ফেনপুঞ্জ সহস্র খণ্ডে বিকর্ণ হওয়ায় বোধ হলো যেন হংস সমাকীর্ণ শারদীয় মেঘে আকাশ পরিব্যাপ্ত হয়েছে। গঙ্গার প্রবাহ কোথাও দ্রুত বেগে, কোথাও কুটিল গতিতে, কোথাও প্রসারিত ও সংকুচিত হয়ে, কোথাও ধীরে ধীরে বইতে লাগলো। কোনো স্থানে জলের সঙ্গে জলের সংঘর্ষ হলো, জলপ্রবাহ ঊর্ধ্বপথে গিয়ে আবার ধরাতলে পড়ল। মহাদেবের মস্তক নিঃসৃত সেই পবিত্র জলধারায় স্নান করে ধরাতলবাসী সকলে তৃপ্ত ও পাপমুক্ত হল। গঙ্গার গমনপথের এক স্থানে জাহ্নুমুনি যজ্ঞ করছিলেন। যজ্ঞস্থান প্লাবিত হওয়ায় তিনি ক্রুদ্ধ হয়ে গঙ্গার সমস্ত জল পান করে ফেললেন। তখন দেবতা, গন্ধর্ব ও ঋষিগণ স্তব করে জাহ্নুকে বললেন যে গঙ্গা তার দুহিতা। জাহ্নু তার কর্ণরন্ধ্র দিয়ে গঙ্গাকে মুক্ত করলেন। সেই অবধি গঙ্গার নাম জাহ্নবী হয়েছে। গঙ্গা পুনর্বার ভগীরথের অনুগমন করতে লাগলেন এবং সাগরে উপস্থিত হয়ে রসাতলে প্রবেশ করলেন। ভগীরথ তাকে ভস্মরাশির কাছে নিয়ে গেলেন। সেই ভস্ম পবিত্র গঙ্গা সলিলে প্লাবিত হওয়ায় সগর সন্তানগণ গত পাপ হয়ে স্বর্গে গেলেন। তারপর ব্রহ্মা ভগীরথকে বললেন, তুমি 60,000 সগরপুত্রকে দান করলেন। যতকাল সাগরে জল থাকবে ততকাল তারা স্বর্গে বাস করবেন। এই গঙ্গা তোমার জ্যেষ্ঠা দুহিতা হবেন এবং তোমার নাম অনুসারে ভাগীরথী নামে বিখ্যাত হবে। ইনি তিন পথে গেছেন, এজন্য তার এক নাম ত্রিপথগা হবে। তোমার পূর্বপুরুষ সগর অংশুমান ও দিলীপের মনোরথ সিদ্ধ হয়নি, কিন্তু তুমি তোমার প্রতিজ্ঞা পালন করে যশস্বী হয়েছ। এখন তুমি অবগাহন করে শুচি ও পুণ্যবান হও এবং পিতৃগণের সলিল ক্রিয়া সম্পন্ন করো। ব্রহ্মা চলে গেলে ভগীরথ যথাবিধি পিতৃতর্পণ শেষ করে স্বরাজ্যে ফিরে গেলেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।